নমস্কার বন্ধুরা, মিষ্টি ডেলি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বন্ধুরা যাচ্ছি একটা পিকনিক স্পট দেখাতে। এর আগেও বন্ধুরা আমি ভিডিওর মাধ্যমে আপনাদের এই স্পট দেখিয়েছিলাম, সেইটা ছিল বর্ষার সময়। হ্যাঁ বন্ধুরা, এইবার আমি চলে এসেছি মাইথন ড্যাম্পের কাছে। সাথে আমি আছি আর আছে মিষ্টির মামা, দুজনেই যাচ্ছি ওই ড্যামের উদ্দেশ্যে। এর আগেও দেখিয়েছিলাম ভিডিওর মাধ্যমে আপনাদের, সেটা ছিল কিন্তু বর্ষার সময়। আর মূলত সেই সময় আসার কারণ হচ্ছে ড্যাম জল ছেড়েছিল সেটা দেখার জন্য। আর এখন যাচ্ছি পিকনিক স্পট দেখার জন্য। হ্যাঁ বন্ধুরা, এইখানে আমরা আর কি পিকনিক করব ভাবছি, তাই আগে ভাগে চলে এলাম এই বাথানবাড়ি বা সীতাবাড়ির উদ্দেশ্যে। দেখুন বন্ধুরা, বর্ষার সময় কিন্তু একটাও দোকানপাট কিছু ছিল না, অর্থাৎ তখন ছিল অফ সিজন। আর এখন দেখুন অন সিজন, অর্থাৎ এই সময় মানুষরা অনেক পিকনিক করতে এখানে আসে। দেখুন চারদিকে মেলাও বসেছে, মেলা বলতে হচ্ছে বিভিন্ন রকম জিনিসপত্র। তারপর আবার দেখুন গান শ্যুট করছে এখানে, ফুচকার স্টল রয়েছে, আর অনেক দূর দূর থেকে লোকেরা কিন্তু পিকনিক করতে এসছে। আমরা কিন্তু ওই পিছন দিকে যাব না, কেন সময় খুবই কম। আর এই দিকটা একটু ঘুরে নেব আর দেখব যে ভিড় কেমন হয়েছে। আজকে রবিবার হলেও ভিড় কিন্তু তেমন হয়নি, অর্থাৎ সবেমাত্র ডিসেম্বর পড়েছে, জানুয়ারিতে কিন্তু প্রচুর ভিড় হয়। আর এইখানে দেখুন ছবি তোলার জন্য অনেকগুলো পয়েন্ট তৈরি করা হয়েছে, সেলফি পয়েন্টও আছে, আবার অনেকে ক্যামেরা নিয়েও বসে আছে, তারা সঙ্গে সঙ্গে ফটো প্রিন্ট করে আপনাদের হাতে দিয়ে দেবে। দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে, যদিও ভিড় কম তাই হয়তো এরা একটু ফাঁকায় বসে আছে। আর দেখুন এইদিকে কিন্তু অনেক বাস এসছে, বাসগুলো কিন্তু অনেকগুলো দেখলাম, নাম্বার প্লেট দেখে যা বুঝলাম সেগুলো হচ্ছে অনেকগুলো বর্ধমানের নাম্বার রয়েছে, অনেক আবার কলকাতার কাছাকাছিরও নাম্বার আছে, ডাব্লিউ বি কুড়ি চব্বিশ এরকম নাম্বার আর কি দেখলাম। আর এদিকে কালনা, বর্ধমানের যে কালনা বা কাটোয়ার যে কালনা, সেইখানকারও কিছু গাড়ি আমি দেখতে পেলাম। বুঝলাম কি করে সে তো বললামই আগে নাম্বার দেখে, এই কালনার নাম্বারগুলো সাধারণত ডাব্লিউ বি ফর্টি ফোর হয়। আর এই দেখুন এইটা হচ্ছে মাঝখানে একটা দ্বীপ, আর মাঝখানে যেন কিছু একটা কাজ চলছে, সেটা বুঝতে পারলাম না কিসের কাজ। আর আমরা কিন্তু এই রাস্তা থেকে একটু নিচে নেমে ফটো তোলার চেষ্টা করছিলাম। হেলমেট পরার জন্য চুলের অবস্থা খুবই খারাপ। এবার আমরা এগিয়ে যাব ড্যামের উদ্দেশ্যে। কিছুক্ষণের মধ্যেই আমরা ড্যামের কাছাকাছি চলে আসব। দেখুন আমার ডান হাতে কিন্তু জল স্টোরেজ করে রাখা হয়েছে, আর এই বাঁ হাতে কিন্তু জলকে ছাড়া হয়। দেখুন ওই সামনে যে নদীটা, ওইটা হচ্ছে দামোদর নদী। আপনারা যদি শীতের মরশুমে পিকনিক করতে আসেন তাহলে আমি লোকেশানটা বলে দিচ্ছি। ট্রেনে করে যারা আসবেন তারা আসানসোল স্টেশনে নেমে স্টেশন থেকে বাসও ছাড়ে, আবার পার্সোনাল গাড়িও পাবেন। দূরত্ব প্রায় পঁচিশ কিলোমিটার মতো হবে। পার্সোনাল গাড়ি করেও আপনারা আসতে পারেন অথবা হায়ার করা কোনো গাড়ি। সেই ক্ষেত্রে আপনাদের সাহায্য করবে Google map. Google map on করবেন আর চলতে থাকবেন। এনএইচ নাইনটিন থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরেই আপনাদের মাইথন ড্যাম অবস্থিত। সামনে দেখছেন হরিণের পার্ক। দেখুন আমি জুম করার চেষ্টা করলাম, দুটো হরিণ ইতিমধ্যে আমার চোখে ধরা পড়েছিল। জানি না আপনারা সেটা ভালো করে দেখেছেন কি না। আর এখান থেকে ড্যামটাকেও দেখাবার চেষ্টা করব। জুম করে দেখাচ্ছি, কিন্তু হয়তো ভিডিও খুব একটা ভালো নাও হতে পারে। আসলে আশেপাশে কিন্তু হালকা কুয়াশা রয়েছে। ওই দেখুন, এটাই হচ্ছে কিন্তু ড্যাম। এবার ড্যামের কাছাকাছি চলে এসেছি। এখন কিন্তু প্রায় শুকনো। বর্ষার সময় কিন্তু তার দৃশ্য কিন্তু অন্যরকম। যদি সেই ভিডিও আপনারা দেখতে চান তাহলে মিষ্টি ডেলি ব্লগে গিয়ে দেখুন, আমার ইউটিউবে ওরকম বড় একটা ভিডিও ছাড়া আছে, যেটা বর্ষার সময় আমরা তুলেছিলাম। বর্ষার সময় যখন নিম্নচাপ হয় তখন কিন্তু ড্যাম্পের গেটগুলো খুলে দেওয়া হয়। আমার সেই ভিডিও কিন্তু আমি এক ইউটিউবে দিয়েছি, দেখবেন নিশ্চয়ই ভালো লাগবে। এই যে এই জায়গা থেকে আমি যে ভিডিও করছি, বর্ষার সময় কিন্তু এখানে দাঁড়ানোই একটা মুশকিল হয়ে যায়, বৃষ্টি না পড়লেও কিন্তু ভিজে যায়। আর দেখুন শীত না আসতে পার্কগুলো কেমন সেজে উঠেছে রং বেরঙে। এই সাজানোর পিছনে আর্টিফিশিয়াল কালারও যেমন দায়ী, তার সাথে কিন্তু ফুলেরাও দায়ী। দেখুন কত সুন্দর সুন্দর ফুল দেখা যাচ্ছে। আর গাঁদা ফুলগুলো দেখুন খুব সুন্দর লাগছে। যদিও তারের বেড়া থাকার জন্য আমি ভিডিওটা ভালো করে করতে পারলাম না। আর এইদিকে দেখুন গাঁদা ফুলের থোকাগুলো দেখুন খুবই সুন্দর। এবার আমরা এগিয়ে যাব সামনের দিকে। দেখুন স্কুল ড্রেস পরেও কিন্তু এসছে পিকনিকে, অর্থাৎ অনেকগুলো স্কুল বাস এসছে। এবার নিজেদের ছাত্রদের চেনা পরিচয়ের জন্য ড্রেসগুলো হয়তো পরতে বলেছে স্কুল থেকে। আর দেখুন এইখানেও একটা পার্ক রয়েছে। এবার আমরা উপরে দিকে উঠে যাব আর যাব এই বোটিংয়ের দিকে। এখানে দুটো বোটিং পয়েন্ট রয়েছে, আর একটা হচ্ছে বোটিং কালীঘাট, আর একটা হচ্ছে ওইদিকে। ওইটা পরে দেখাচ্ছি আপনাদের কী নাম। দেখুন বোটিং করার জন্য কত মানুষ কিন্তু লাইনে দাঁড়িয়ে আছে। আর এইদিকে দেখুন বোটগুলো কিন্তু জলের মধ্যে রয়েছে, আর কিছু মানুষ তারই অপেক্ষায় রয়েছে। বোটিংয়ের জন্য কিন্তু নির্দিষ্ট সময়সীমা আছে, সেই সময়সীমা অতিক্রম হলেই সেই বোটটি কিন্তু পাড়ের কাছে চলে আসে আর নিয়ে যায় অন্য যাত্রীদের। দেখুন বোটটি আসছে কিন্তু অসাধারণ লাগছে, আর আওয়াজটা কিন্তু দুর্দান্ত লাগছে আমার। বোটটি কিন্তু ফিল্মি স্টাইলে আসছে, দেখুন কি সুন্দরভাবে আসছে আর কি সুন্দরভাবে ঘোরাচ্ছে। আর দেখুন ঠিক যেখানে তার পয়েন্ট সেইখানেই সে দাঁড়াচ্ছে। আর মেশিনটা দেখুন ইয়ামা কোম্পানির। এই বোটগুলো কিন্তু যত মেশিন দেখেছি আমি সব ইয়ামা কোম্পানির। দেখুন একে একে সবাই নেমে যাবে, আর অন্য যাত্রীরা কিন্তু আবার সেই ঘোরার জন্য উঠে পড়েছে। আবার দেখুন আস্তে আস্তে ব্যাকে যাচ্ছে। এরও যে ব্যাক গিয়ার হয় সেটা আমার জানা ছিল না। দেখুন আস্তে আস্তে স্পিড তুলছে, এগিয়ে যাচ্ছে সামনের দিকে। এই কিন্তু আমার খুব সুন্দর লাগছে। আমারও ইচ্ছা ছিল চাপার, কিন্তু চাপতে পারলাম না। এখানে বেশিরভাগ বোটগুলো কিন্তু হায়ার করেছে মানুষজন। আমি যা শুনলাম পার হেড হচ্ছে একশো টাকা করে, আর যদি পুরো বোটটি হায়ার করতে হয় তাহলে নশো টাকা লাগে। এবার আপনাদের রেট চার্টও দেখাবো, জানি না সেই রেট অনুযায়ী কি কাজ হয় না হয় না, সেটা পরে দেখাচ্ছি। দেখুন আর একটা বোট আসছে পাড়ের দিকে। এই বোটের কিন্তু সিট সংখ্যা অনেক বেশি। দেখুন কত সুন্দরভাবে আসছে। জানি না এও ফিল্মি স্টাইলে ঘোরাবে না ঘোরাবে না। দেখুন আস্তে আস্তে এ কিন্তু একদম পাড়ের কাছে চলে এসছে। না, এর স্টাইলটা কিন্তু অন্যরকম, খুব ভালোভাবে বোটটা পাড়ের কাছে আনলো, এতে কোনো রিস্ক আমার মনে হলো না। এবার দেখুন সেই তালিকাটা আপনাদের বললাম দেখাবো, সেটা দেখাচ্ছি। দেখুন, যাই হোক, তালিকা দেখানোর পর এবার পালা হলো ওপরের দিকে উঠে যাওয়ার। আমরা কেউই চাপলাম না, আরও লোকজন থাকলে ভালো হতো, দুজনে কি ভালো লাগে, সেই হিসাবে আমরা চাপলাম না। এবার পরের বোটিং ক্লাবটাও আপনাদের দেখাবো। এই দেখুন, এইটা হচ্ছে বোটিং কালীঘাট, আর একটা হচ্ছে তার নামটা আমি দেখাচ্ছি, একটু এগিয়ে যাই তারপর। আর দেখুন এইদিকেও কিন্তু সেই লোকজনের অনেক ভিড়। আর এই অন্য বোটিংয়ের নাম হচ্ছে বাবু বোটিং ঘাট। খুব সুন্দর জায়গা, এখানে খাওয়া দাওয়ারও কোনো অসুবিধা নেই, অনেক দোকান রয়েছে। এইবার আমরা চলে যাব পাহাড়ি মন্দিরে। দেখুন বন্ধুরা, এই পাহাড়ি মন্দিরে কিন্তু আমি কখনোই চাপিনি, এই জীবনে প্রথমবার চাপবো। আর এই সিঁড়িগুলো দেখছেন, এগুলো কিন্তু আগে ছিল না, এই রিসেন্ট হয়েছে। এবার আস্তে আস্তে ওপর দিকে চাপছি, চাপতে কিন্তু এখন খুব একটা কষ্ট হচ্ছে না। আর দেখুন রেলিংগুলো দেওয়ার জন্য কিন্তু অনেক সুবিধা হয়েছে, মানুষজন এতে সাপোর্ট দিয়েও কিন্তু উঠতে পারছে। আমরা চাপার আগে একটা দোকান ছিল, সেই দোকানদাদা বলল যে দুটো বিস্কুট নিয়ে যাও, ওপরে কুকুরে বাচ্চা দিয়েছে, তাদেরকে খাওয়াবে। সেই কথা অনুযায়ী আমি নিলাম, আর নিলাম ধূপকাঠি। দেখুন পিছনের দৃশ্যটাও দেখাচ্ছি, খুব একটা বেশি উঁচুতে আমরা এখন চাপিনি। আমার কিন্তু রীতিমতো এখন পা কিন্তু ধরে গেছে। এইবার আস্তে আস্তে ওপরে চাপছি, দাদা কিন্তু অর্থাৎ মিষ্টির মামা কিন্তু আগে আগে চেপে যাচ্ছে, আর আমি কিন্তু তাড়াতাড়ি চাপতে পারছি না। আর দেখুন ব্যাকে দেখাচ্ছি, খুব সুন্দর লাগছে, যদিও কোনো ভয় নেই এখানে। পাহাড়ের উপরে চাপছি, প্রায় পাহাড়ের কাছাকাছি চলে এসেছি। দেখুন একদম টপ থেকে আশেপাশের যে বাড়িগুলো, কলকারখানাগুলো কীরকম ছোটো লাগছে। আর এইখানে দেখুন অনেক কিছুই দেখার আছে, অনেক কিছুই বলতে উপরে একটা মন্দির আছে, আর এই গাছপালাগুলো দেখুন। আর এই যে দূর থেকে মাইথন ড্যামকে দেখাচ্ছি, গাড়িগুলো কত ছোট লাগছে বলুন তো।
কুয়াশা থাকার জন্য আবার এইদিকে আজকে কিন্তু সূর্যি মামার দেখা মেলেনি, দেখা মিলেছে হালকা মাত্র, সেই কারণে কিন্তু ভিডিওটা ভালো আসছে না। এবার চলে যাব ও আরও একটু ওপরে ভোলে বাবার দর্শন করতে। দেখুন পৌঁছাতেই যে পুরোহিত মশাই সে কিন্তু দরজা বন্ধ করছিল। আমি কিন্তু একটু মানা করলাম যে দাঁড়ান আমরা যাই। গিয়ে ধূপকাঠি কিনেছিলাম, সেইটা দিয়ে দিলাম ঠাকুরের মন্দিরে। যেহেতু খাওয়া দাওয়া করেছি তাই পুজো দেওয়ার কোনো ব্যাপার আমাদের ছিল না, সেই কারণে কিন্তু কল্যাণেশ্বরের মন্দিরেও যাইনি। আর এইখানে দেখুন শিব মন্দিরটা কিন্তু খুবই সুন্দর, পাহাড়ের মধ্যে শিব মন্দির, সরি পাহাড়ের মধ্যে তো নয়, পাহাড়ের ওপরে। ধূপের প্যাকেটটা কিন্তু মন্দিরে আমরা রেখে দিলাম। এবার চলে গেলাম আশেপাশে ঘুরতে, মন্দিরের পিছন দিকে চলে গেলাম ঘুরতে। এবার দেখা যাচ্ছে ওই পাহাড়টি, পাহাড়টা দেখাবার চেষ্টা করব আর আশেপাশের বাড়িগুলোকে দেখানোর চেষ্টা করব। দেখুন বাড়িগুলো কত ছোট, এইটুকুটুকু লাগছে তাই না? খুব হাস্যকর ব্যাপার কিন্তু। এবার যদিও আমার ক্যামেরাটা অত ভালো নয়, জুম অত হয় না। এবার চলে যাব মন্দিরের পিছনের দিকে। আর দেখা যাচ্ছে দুটো ছাগলও কিন্তু ওপরে আছে। আর এখানে কুকুরের বাচ্চা দিয়েছে, সেটা ওই নিচের দোকানদার দাদাই বলে দিল। আর দূর থেকে দেখাচ্ছি এইটা কিন্তু jharkhand এর এরিয়া, এইগুলো হচ্ছে ডিভিসির কোয়ার্টার। আর এই কুকুরগুলোকে বিস্কুট এনেছিলাম দেওয়ার জন্য। পুরোহিত মশাই বললেন এরা কিন্তু এখনও শক্ত খাবার খেতে পারে না, এদের কিন্তু জল দিয়ে ভিজিয়ে দিতে হবে। দিয়ে তার কথা মতো জল দিয়ে ভিজিয়ে দিলাম। আর এই যে দেখাচ্ছি এইটা হচ্ছে দামোদর নদী। বর্ষার সময় এর রূপ থাকে আলাদা, আর গ্রীষ্মে বা শীতের সময় এর রূপ থাকে আলাদা। আর চারিদিকে কিন্তু পাথর, সাথে গাছপালাও রয়েছে প্রচুর। এবার চলে যাচ্ছি কল্যাণেশ্বরের মন্দিরের সামনে দিয়ে বাড়ির উদ্দেশ্যে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আশা করব সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে।